হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি কলকাতার মেট্রো স্টেশনে। তো আমার ইউটিউব চ্যানেল Sakhina Art School-এ তোমাদের সকলকে জানাই স্বাগতম এবং আমার ফেসবুক পেজ রেজাউল হাসান নামে আছে, সেখানেও তোমাদের সকলকে জানাই স্বাগতম। যারা ইউটিউব থেকে দেখছো ভিডিওটি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার রেজাউল হাসান নামে যে ফেসবুক পেজ আছে সেটিকে তোমরা ফলো করে দিও। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Sakhina Art School-টিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি যাচ্ছি এখন গ্যালারি গোল্ড, কলকাতা গ্যালারি গোল্ডে। সেখানে আমার স্টুডেন্টদের একটি প্রদর্শনী আছে, তো তাদেরকে প্রদর্শনীর জন্য নিয়ে যাচ্ছি। তোমাদেরকে সেখানে প্রদর্শনীর ছবিগুলো দেখাবো একে একে সবগুলোই। আর সবগুলোই স্টুডেন্টদেরই আঁকা। আরও অন্যান্য জায়গা থেকে টিচাররা সবাই স্টুডেন্টদেরকে নিয়ে এসছে, তাদেরও আঁকা আছে। তো চলো দেখতে থাকো, খুব শীঘ্রই দেখতে পাবে। আমরা উপরে চলে এলাম মেট্রো স্টেশনের। এই যে এখন ছবি দেখাতে তোমাদেরকে শুরু করলাম। একজন খুব বড় হাই তুলছে, হ্যাঁ, আসলে তোমরা হয়তো ঘুমাচ্ছ অনেক। এখন খুব সুন্দর করে তোমরা ছবিগুলো দেখতে থাকো। এখানে কিছু আমার স্টুডেন্টদের ছবি আছে, সেগুলো দেখতে পাবে। এখানে আমার দুজন স্টুডেন্ট দাঁড়িয়ে আছে। আর খুব সুন্দর সুন্দর ছবি। ওই যে জলে একটা চেরি পড়ছে, এই ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমার স্টুডেন্টেরই আঁকা। তারপরে এদিকে সাদা যে প্যাস্টেল রং দিয়ে কালো ব্যাকগ্রাউন্ডের উপর মেয়ের ছবিটা করা ছিল, সেটাও আমার স্টুডেন্টেরই করা। বাকিগুলোও খুব সুন্দর, প্রত্যেক স্টুডেন্টের কাজগুলোই খুব সুন্দর। এই যে পরপর দেখতে পাচ্ছ একটা বিড়াল আর একটা নিচে ছবি আছে, ওই দুটোই আমার স্টুডেন্টের। এখানে গ্যালারি গোলটা খুব সুন্দর জায়গা। আর ঈশানী ফাউন্ডেশন এটা অর্গানাইজড করেছিল। তো গ্যালারিতে অনেকেই এসছে, খুব ভালো ভালো ছবি এখানে বাচ্চারা স্টুডেন্টরা এঁকেছে। তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব, ভিডিওর সঙ্গে যুক্ত থেকো, কেউ ভিডিও স্কিপ করবে না, নইলে হয়তো সুন্দর ছবিগুলো তোমরা না দেখতে পেতে পারো।
এখানে কয়েকটা পোর্ট্রেট ছিল যেগুলো সিনিয়র স্টুডেন্টদের আঁকা, খুব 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 সুন্দর, ওয়াটার কালারে সবগুলোই করা, খুবই সুন্দর। আশা করি তোমাদেরও ভালো লাগছে। এখানে যে দুর্গা এবং যে কালী ছবিগুলো ছিল কালীর, ওগুলো বড় সিনিয়র স্টুডেন্টদের করা। এখানে 130-এর ওপর স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল প্রদর্শনীতে। আর আমরা গেছিলাম বীরভূম থেকে। দেখো কি সুন্দর সুন্দর ছবি সব স্টুডেন্টরা এঁকে নিয়ে গেছে প্রদর্শনীতে। আসলে সব কাজগুলোই খুব সুন্দর এবং অনুষ্ঠানটিও খুব সুন্দরভাবেই অনুষ্ঠিত হয়েছে। আর যিনি প্রদর্শনী করিয়েছেন ইনি হচ্ছেন আমাদের ঈশানী ফাউন্ডেশন কর্ণধার প্রসেনজিৎ স্যার, খুব ভালো একটা মানুষ। এখানে গেস্টরা বসে আছেন এবং প্রাইজগুলো রাখা আছে, টিচারদের প্রাইজ, স্টুডেন্টদের প্রাইজগুলো প্রত্যেকটা রাখা আছে। এখানে পম্পা প্রধান ম্যাডাম বসে আছে, আর আরো অনেকেই বসে আছে। প্রত্যেকের আমার নাম জানা ছিল না। যে ছোট ছোট বাচ্চাদের খুব সুন্দর সুন্দর আঁকা ছবি। এটা হচ্ছে গ্যালারি গোল্ডের অফিস পার হয়ে গেল। সমুদ্রে বাচ্চারা খেলছে। তারপরে এখানে গণেশ, গৌতম বুদ্ধ, দুর্গা, অনেক কিছুই ছবি আছে। যেমন এখানে গ্রামের দৃশ্য আছে, তারপরে পদ্ম ফুল ফুটে আছে, মেয়েটা জলের মধ্যে নেমে আছে। খুব সুন্দর ছবিগুলো, খুব খুব সুন্দর প্রত্যেকটা ছবি। এখানে হরিণ দুটো দেখতেই পাচ্ছ কত সুন্দর দাঁড়িয়ে আছে বাচ্চা নিয়ে। তো শুরু থেকে শেষ পর্যন্ত যে অনুষ্ঠান সবকিছুই খুব ভালো হয়েছিল। এখানে আমার হাতে দেখতে পেলে স্টুডেন্টদের আমি নিয়েছিলাম। আর এখানে সব থেকে যেটা মজার বিষয়, ভালো খুব সুন্দর ব্যাপার একটা, সেটা হচ্ছে যে এখানে এই স্যার রঞ্জন স্যার, তো রঞ্জন স্যার তোমরা দেখতেই পাচ্ছ যে ওনার হাত দুটো একটু অক্ষম। তো তিনি মনের জোর দিয়ে, আসলে কিছু করার ইচ্ছে থাকলে হাত বা পা এইসবের দরকার হয় না, আসলে মনের জোরটাই বড়। তো মনের জোরের কারণেই এই মানুষটা পায়ে ছবি আঁকার সিদ্ধান্ত নিয়েছেন। পায়ে করে খুব সুন্দর ছবিও তিনি আঁকেন। বিশিষ্ট শিল্পী। এনার বাড়ি হচ্ছে হাওড়া ময়দান। তো এত সুন্দর একটি ডেমো দেখালেন, আমাদের সামনে উপস্থাপন করলেন। পুরো ছবিটাই পায়ে আঁকলেন, পায়ে ব্যাগের চেন খুললেন, সবকিছু বের করলেন, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সবকিছুই পায়ে করেই করলেন উনি। তো তোমরা আশা করি দেখতেই পাচ্ছ ওনার যা কাজ। এখানে আবার তিনি প্যালেটগুলো খুলে নিলেন আর দুটোতে জল নিয়ে নিয়েছেন। এটা এখন সবকিছু রেডি করছে, বের করেছে, বসেছে। আর একটা ছোট্ট কালার প্যালেট খুলে নিলেন। সবকিছু স্যারের এখন প্রায় রেডি, শুধু এখন স্ট্যান্ডের বোর্ডটা লাগানোর কাজ। আর ওনার যে ট্যাবে ছবিটা, যেটা ওনারই আঁকা, সেটা দেখেই উনি ডেমো দেখাবেন। এখন তুলি ব্যাগ, যেটা তুলির ব্যাগ, সেটা খুলে নিলেন। তোমরা শুরু থেকে সবকিছুই কিন্তু দেখতে পাচ্ছ যে পায়েই আঁকছে, কিন্তু পায়েই খুলছে, পায়েই কাজ করছে, এমনকি পায়ে শুরু থেকে শেষ পর্যন্ত আঁকা আঁকি করবে। স্কেচ অন্য সময় একটু করে নিয়ে এসে এখন শুধু কালার করাটা দেখাবে আমাদেরকে। তো সবাই খুব আগ্রহের সঙ্গে বসে পড়েছে পাকে পাকে সারিভাবে। স্যার এখন ট্যাব খুলে নিয়েছেন, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমার স্টুডেন্টরাও খুব আগ্রহের সঙ্গে কিন্তু চারদিকে দাঁড়িয়ে রয়েছে, খুব তাদের দেখার আগ্রহ, কেননা এরকম কাজ আগে কখনো দেখেনি তারা। এই প্রথমবার আমার সঙ্গে কলকাতায় প্রদর্শনীতে গিয়েছে।
স্যারের কাজ দেখে প্রথমে তো আমি অবাক, কেননা আমাদের তো হাত থাকতেও হাত দিয়ে কাজ করতে গিয়ে অনেক সময় ব্রাশ নড়ে যায়, কেঁপে যায়, তুলি নড়ে যায়। তো এখানে কিন্তু পা দিয়ে, তাও আবার ডান পা দিয়ে নয়, বাম পা দিয়ে। তো বাম পা দিয়ে এত সুন্দর করে তুলি ধরেছেন, কালার প্যালেটে ডোবাচ্ছেন, জল নিচ্ছেন, সবই করছেন পা দিয়েই। তো এত কিছু দেখে অবাক হওয়ার মতন একটা ব্যাপার। সত্যিই আমি অনেক বেশি আশ্চর্য হয়েছি, অবাক হয়েছি। স্যারের কাজও খুব সুন্দর, এমনকি ওনার কাজ অনেক মূল্যে বিক্রয়ও করা হয়। আর স্যারের মুখটাও খুব হাসি হাসি মুখ, দেখতে খুব ভালোই লাগে। পিছনে পম্পা প্রধান ম্যাডাম দাঁড়িয়ে আছেন, স্যারের কাজ দেখছেন। আমরা প্রত্যেকেই স্যারের কাজ দেখছি। ভিডিওটা বেশি বড় হতো না, তবে স্যারের যে ডেমো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও করেছি, কেননা এরকম একটা কাজ আর ভিডিও না করে কি থাকা যায়। তো এই কারণে আমি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও করে নিয়েছি, আর এর কারণে ভিডিওটা কিছুটা বড় হতে চলেছে। স্যার একটি তুলি চেঞ্জ করলো। আগ্রহের সঙ্গে বসে আছি দেখার জন্য যে স্যার কিভাবে কি কাজ করে। হ্যাঁ, যা কিছুই আমরা দেখতে পাচ্ছি সবই কিন্তু মনের জোরে। তো ভরসা, নিজের উপর ভরসা এবং নিজের মনের জোর, এইসব না থাকলে কিন্তু এমন কাজ করা কিছুতেই সম্ভব নয়। অনেকের হাত পা সবকিছুই সক্ষম থাকা সত্ত্বেও কিন্তু এরকম ভাবনা করতে পারে না।
কিন্তু ইনি পা দিয়ে যে কাজ দেখাচ্ছেন তা দেখে প্রত্যেকেই রীতিমতো অবাক হয়ে গেছেন। পা দিয়ে এত সরু সরু তুলি দিয়ে লাইন টানা এগুলো সত্যিই খুব আশ্চর্যজনক। তারপরেও ওনার দ্বারা এটি সম্ভব হচ্ছে। ভিডিও যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি সেটিকে কিছুটা ছোট করার চেষ্টা করব। অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, এখনো অনেক বেশি ভিডিও আছে, তো আমি একটু স্পিডটা বাড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শেষ করা যায়। আসলে অনেকের তো এত সময় নেই ছবি ভিডিও দেখার জন্যে। আমি কিন্তু ভিডিওর মধ্যে বেশি কথা বলতে পারি না, আমার অনেক বেশি ভিডিও করার অভ্যাস নেই, ওই জন্য আমি বেশি কথা বলতে পারি না। তারপরে অনেক কথা বলে ফেললাম ভিডিওর মাঝে, তো ভুলভ্রান্তি অনেক কিছু হতে পারে, আমি ক্ষমা প্রার্থী। আর ভিডিও স্পিড বাড়িয়ে দিলাম, এর কারণ হচ্ছে অনেকের অনেক সময় ধরে দেখার সময় থাকে না, তাই ভিডিওর স্পিড বাড়িয়ে দিলাম। কেউ ধৈর্য হারা হয়েও না, দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তোমরা। আর দেখলেই ভালো, অনেক সুন্দর একটা ছবি, অনেক কিছু এখান থেকে মোটিভেশন পাওয়া যায় আর কি। কেননা এই মানুষটি এমন একজন মানুষ যিনার হাত অক্ষম থাকায় তিনি কিন্তু কোনোভাবেই পিছিয়ে যাননি। এই যে পা দিয়ে ছবি আঁকতে শুরু করেছেন, এটা কিন্তু অনেক বড় মনের জোর থাকার দরকার, তবে এরকম একটা ভাবনা ভাবা যায়। আশা করি তোমরা বুঝতেই পারছো। আর আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম বীরভূমের মুরারই থেকে। তোমরা অনেকেই আমাকে চেনো, অনেকেই চেনো না। আমি বীরভূমের মুরারইয়ের ধিতরা গ্রামের ছেলে। মুরারই স্টেশনে গিয়ে সকালে ইন্টারসিটি 6টা 18-র সময় ছিল, তো সেই সময় আমি স্টুডেন্টদেরকে নিয়ে গিয়ে ট্রেন ধরলাম। আর হাওড়া পৌঁছালাম মোটামুটি মধ্যেই। তো সেই সময়ে হাওড়া পৌঁছে সেখান থেকে আবার প্রত্যেকের সঙ্গে দেখা করে, কণিকার সঙ্গে প্রথমেই দেখা, কণিকা এগিয়ে নিয়ে আসার জন্যে এগিয়ে এসেছিলো, নিয়ে যাওয়ার জন্যে। তো তারপরে আমাদের প্রত্যেকের সঙ্গে দেখা, টুবাইদা আরও অনেকেই ছিল। তো ওখান থেকে মেট্রো টিকিট কেটে মেট্রো ধরে যে গঙ্গার তল দিয়ে যে মেট্রো হয়েছে 30 ফুট গর্তে, সেই মেট্রোতে আমরা উঠে পড়ি এবং আমরা রবীন্দ্র সরোবরের টিকিট কাটি। তো আমাদের একটু মিস্টেক হয়ে গেছিলো, আমরা মাঝে কোথাও একটা নেমেছিলাম, হয়তো ধর্মতলায় নেমেছিলাম মেট্রো থেকে। তো ধর্মতলায় ওখানে নেমে আমরা ভুল করে ওখান থেকে বেরোতে গিয়ে আমাদের যে মেট্রো টিকিটটা ছিল সেটা আমরা ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম সব প্রত্যেকেই। যে আমাদেরকে আবার নতুন করে টিকিট কাটতে হয় রবীন্দ্র সরোবরের জন্য। নতুন করে টিকিট কেটে আবার আমরা ট্রেনে উঠে পড়ি, মেট্রো ট্রেনে উঠে পড়ি। তো তারপরেই রবীন্দ্র সরোবরে নেমে পায়ে হাঁটা রাস্তায় কিছুটা গিয়েই আমাদের গ্যালারি গোল্ড। তো অনেকক্ষণ আমরা হাঁটতে হাঁটতে সেখান থেকে গেলাম রবীন্দ্র সরোবর থেকে, সেখানে গিয়ে গ্যালারি গোল্ডে প্রবেশ করলাম। তারপরে এই প্রদর্শনী স্টার্ট, পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হলো। তারপরে রঞ্জন স্যারের ডেমো কিন্তু শুরু হলো। আর ফেরত এসেছিলাম আমরা ওখান থেকে রাত্রে 10:15 ট্রেনে গৌড় এক্সপ্রেসে, ডাইরেক্ট সোজা মুরারই, সেটা হচ্ছে শিয়ালদা থেকে। শিয়ালদাতে আমরা কিছুটা ঘোরাঘুরি করেছিলাম মার্কেটে। আর আর্ট গ্যালারি গিয়েছিলাম, কিন্তু যেখানে আর্টের পুরো ম্যাটেরিয়ালসগুলো পাওয়া যায়, তো সেখানে গিয়ে দেখি যে দেরি হয়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে গেছিলো। 7:30টায়, 7:30 পর্যন্ত খোলা থাকে, সেখানে আমরা 8টায় পৌঁছেছিলাম, ওই জন্যে খোলা পাইনি। তো ভিডিও আর লম্বা হচ্ছে না, ভিডিও শেষের দিকে, স্যারেরও কাজ শেষ। খুব সুন্দর দেখতেই পাচ্ছ ছবিটা, দারুণ দারুণ, একদম খুব সুন্দর। আশা করি তোমরা শুরু থেকে যারা শেষ পর্যন্ত আছো তাদেরকে অনেক ভালো লেগেছে। এবারে আমরা গ্যালারির বাইরে আছি, তোমাদেরকে গ্যালারি গোল্ডের বাইরেটা দেখাচ্ছি। তো ভিডিও এখানে শেষ। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো।